তো গরম গরম খেচুড়ি কার না ভালো লাগে বন্ধুরা। এই শীতকালে আবার বৃষ্টি হচ্ছে, তো বাইরে এসে এই পুষ্পবৃষ্টির মতন বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম যে আজকে খেচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা, চাটনি, এইসব এইসব বানানো যাক।
হাই।
তো বাড়িতে সবাই খেয়েও খুশি হবে, আর সবাই খুশি হলে আমিও খুশি। তো হচ্ছে যে আজকে বা তো আজকে বানাবো খেচুড়ি আর আলু ভাজা, বেগুন ভাজা।
আমার মেয়েও খুশি। আমার মেয়েও।
আর সকাল সকাল স্নান টান করে এখনও সিঁদুর টিঁদুর পরা হয়নি, মুখে ক্রিম মাখা হয়নি। শীতকাল তো একটু না ক্রিম মাখলে মুখগুলো কেমন চড়চড় কেমন একটু করতে থাকে। তো ক্রিম তো অবশ্যই একটু শীতকালে লাগাতে হবে, গ্রীষ্মকালে লাগাই না কোনো আমি ক্রিম। আমি ক্রিম মুখে খুব কমই মাখি। তো শীতকাল এলে ওই একটু নিভিয়া কি একটু বোরোলিন টোরোলিন এইসব একটু মুখে লাগাই। তো হচ্ছে যে এই যে মেয়ে ওইখানে আছে, আর আমি চলে যাব রান্নাঘরে, আজকে খিচুড়ি বানাবো।
হাই।
তো আপনাদের সাথে সবটাই শেয়ার করব। তো এটা ভ্লগের মাধ্যমে দেখাবো, তো তো আপনারা দেখবেন কেমন লাগে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর হচ্ছে তো চলুন রান্নাঘরে যাই, রান্নাঘরে যেয়ে দেখাই আমি কি কি করছি সারাদিন।
আর বন্ধুরা, সকালবেলায় একটু না বেগুনি ভাজা হলে মুড়ি টুড়ি না খেলে, আবার আজকে আবার নিরামিষের দিন, তাহলে সকালবেলায় চপ টপ তো খাওয়াই যাবে না। তো ঘরে সকালবেলায় যেদিনকে নিরামিষ সেদিন সেদিনকে লুচি টুচি হয়, না হলে বেগুনি ভাজা হয়। তো আজকে বেগুনি ভাজা হচ্ছে, মুড়ি খাবে সবাই। আর এখানে সব বেগুনি ভাজা হয়ে গেছে, এই যে মুড়ি খেতে বসবে। আর এইখানে আরও কটা বেগুন পড়ে রয়েছে, আমি বলি থাক পরে ভাজবো আবার খিচুড়ি খাওয়ার সময়। ওই জন্য আমি এখানে খেতে বসে গেছি, আর ওই কটা বেগুন পড়ে আছে বলি পরে ভাজবো। আর খাওয়া দাওয়া করে এই যে আমি রান্নাঘরে আবার চলে এসেছি। এটা খিচুড়ির সবজিটা ভাজা হচ্ছে। এখানে দিয়েছি আমি কাঁচা কুমড়ো আর বাঁধাকপি, আলু দিয়েছি, কিন্তু আমাকে কাঁচা কুমড়োটা খুবই ভালো লাগে খিচুড়ির সঙ্গে। আর গাজর ছিল না মনে হয়, গাজর থাকলে হয়তো গাজর দিতাম, গাজরটাও ভালো লাগে গাজর মটরকে দিলে। আর এখানে আমি ডালটা আগে দিয়ে দিয়েছি সিদ্ধ বসাতে খিচুড়ির। ডালটা আমি ধুয়ে হাঁড়িতে আগে দিয়ে দিয়েছি, তারপরে আমি চালটা ওটা করে মেপে, চাল ডাল একসঙ্গে মেপে নিয়েছিলাম, আলাদা আলাদা করে ধুয়ে হাঁড়িতে দিয়ে দিচ্ছি। আর ডালটা আগে দিয়ে দিয়েছি আর চালটা দিচ্ছি। এই যে এখানে আদা বাটা, কাঁচা লঙ্কা, টমেটো, তো আপনারা তো জানেন খিচুড়ি করতে, তবুও আমি বলে দিলাম নিরামিষ খিচুড়ি তো আদা বাটা জিরা বাটা দিয়েই হবে। তো জিরা বাটিনি, জিরা গুঁড়ো আছে ওই জন্য দিইনি। এই যে এখানে তেজপাতা আদা বাটাটা ভালো করে কষে নিচ্ছি। আদা যদি একটা কাঁচা গন্ধ থাকে তাহলে চলে যাবে। আদাটা ওই জন্য আগেই দিয়ে দিই আমি তেলের মধ্যে। আর আদাটা যদি তেলের মধ্যে ছিটকে যায়, আপনারা একটু হলুদ লবণ দিয়ে দেবেন, তাহলে ছিটকাবেন। আর এখানে জিরাও দিয়ে দিলাম।
এখানে জিরাও দিয়ে দিলাম, জিরা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটা। তো কাঁচা লঙ্কাও দিয়েছি আমি, খিচুড়িতে কাঁচা লঙ্কাই বেশি ব্যবহার করি, গুঁড়া লঙ্কা অল্প পরিমাণে ব্যবহার করি। আর এখানে মশলার তেল ছেড়ে এসছে, এই যে মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি এটা খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। আর ভাজা যে সবজিগুলো ছিল সেগুলো আমি আগেই দিয়ে দিয়েছিলাম, আর এটাও দিয়ে দেব। দেখুন এটা তেল ছেড়ে গেছে, মানে এটা হয়ে গেছে কষানো। আর এই যে, আর খিচুড়িটা ঘন ঘন নাড়তে হয়, না হলে খিচুড়িটা তলে বসে যায়। আর এইখানে আমি খিচুড়িটা ভালো করে নেড়ে নিচ্ছি। এই মশলাটা এরপর আমি দিয়ে দেব। তো আপনারা সবাই জানেন আমি এক হাতে করে ক্যামেরা করি, এক হাতে এক হাতে রান্না টান্না করি। তো খিচুড়ি মশলাটা এতে দেওয়া হয়ে গেছে, দেওয়ার পরেই আপনাদেরকে দেখালাম, দেওয়া হয়ে গেছে। তো খিচুড়িটা হয়ে আসছে, নামাবার সময় আমি একটু গরম মশলা আর চিনি আর একটু ঘি অ্যাড করে দেবো এতে, খিচুড়িটা যখন হয়ে যাবে। আর এখানে খিচুড়ি হয়েও গেছে, এই যে খিচুড়ি হয়ে গেছে, চাটনি, বেগুন ভাজা, পোস্ত দিয়ে আলু ভাজা, আর বেগুনি ছিল, বেগুন কটা সেটা আবার ভাজলাম বেগুনি। এই হয়েছে আজকে রান্না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট করবেন। Thank you. আর মানে চাটনিটাও আমি খেজুর আর টমেটো দিয়েই করেছিলাম। আর এখানে এই যে হাজব্যান্ডকেও খেতে দিয়ে দিয়েছি, এই যে আমরাও নিয়ে বসে গেছি সবাই। তো গরম গরম খিচুড়ি না খেলে ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। আর এখানে মেয়ে এই যে সন্ধ্যাবেলায় কেলেস চকো খাচ্ছে, বলছে মা একটু ভিডিও করো আমার দিকে, দিয়ে ওদিকে ভিডিও করছিলাম একটু। Thank you বন্ধুরা, ভালো থাকবেন সবাই।